সময়ের আলোচিত ইসলামিক বক্তা শায়েখ আহমাদুল্লাহ সম্প্রতি ঘটে যাওয়া ছাত্র আন্দোলন সহ নানান ইস্যুতে অনেকটাই সরব থাকতে দেখা গেছে তাকে। এমনকি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকার গঠন হলে সেখানে ধর্ম উপদেষ্টা হিসেবেও উঠে আসে তার নাম। এবার ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে অনুমোদন দেওয়ার পরামর্শ এসেছে তার পক্ষ থেকে। গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ সংক্রান্ত একটি পরামর্শ দেন শায়েখ আহমদুল্লাহ। সেখানে তিনি ইসলামিক দেশ হিসেবে মালয়েশিয়ার উদাহরণ টানেন। ফেসবুকের দেয়া সেই পোস্টে আহমদুল্লাহ বলেন, বিগত ৫০ বছর যাবৎ দেশের সকল সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করছে কথিত প্রগতিশীল শক্তি। এরা সবসময় ধর্মকে রাষ্ট্রের কেন্দ্র থেকে দূরে সরিয়ে রেখেছে। এ সময় তিনি আরও বলেন, ধর্মকে অগ্রাধিকার দিয়েও যে কোনো দেশ উন্নতির শিখরে উঠতে পারে। তার বড় উদাহরণ মালয়েশিয়া। তাদের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম উল্লেখ করে অন্যান্য ধর্মের স্বাধীনতা নিশ্চিতের কথা বলা হয়েছে। এ সময় তিনি বাংলাদেশের সাথে মালয়েশিয়ার তুলনা টেনে বলেন, সেখানকার মোট জনগোষ্ঠীর ৬০ থেকে ৬৫ ভাগ মুসলিম। তার উপর ভিত্তি করে তারা যদি ইসলামকে রাষ্ট্রের কেন্দ্রে রাখতে পারে, যদি বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে পারে, তবে বাংলাদেশের সমস্যাটা ঠিক কোন জায়গায়? তিনি আরও বলেন, চোখের সামনে জলজ্যান্ত উদাহরণ থাকার পরেও ধর্মই এদেশের প্রগতিশীলদের প্রধান শত্রু। এর চেয়ে রাষ্ট্র পরিচালনায় সংখ্যাগরিষ্ঠ মানুষের মূল্যবোধকে অগ্রাধিকার দিয়ে তাদের যথাযথ মূল্যায়ন করারও পরামর্শ দেন তিনি। Sifat Mahmud, the Metro TV.